কুইজ প্রতিযোগিতা শুরু হলো। আপনারা পার্টিসিপেট করতে চাইলে এই ভিডিওটা দেখবেন। এখানে আমরা দেখাবো যে প্র্যাকটিস কুইজ যেটা এইমাত্র শুরু হয়েছে সেটাতে কিভাবে পার্টিসিপেট করতে হয়। আপনারা কুইজ ট্যাবে আসেন, আসার পরে এখানে একটা কন্টেস্ট সিলেক্ট করার অপশন আছে, দেখেছেন, প্র্যাকটিস কুইজ রাউন্ড ওয়ান। তো এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে এই কোশ্চেনগুলো দেখতে পারবেন। এখানে মোট চারটা কোশ্চেন আছে। আহ, প্রথম কোশ্চেন হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে গোল্ডেন কে জিতলেন ইংলিশ প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট, রাইট? সো এখানে দেখতে পাচ্ছেন যে কতটুকু টাইম আছে বাকি এবং কত পয়েন্ট। এখন আমি যদি এটাতে ভোট দেই, তাহলে আমি যদি এই মুহূর্তে ভোট দেই, এই মুহূর্তে সাতশো পঞ্চাশ পয়েন্ট আমি পেতে পারি যদি এটা সঠিক হয়, আর যদি ভুল হয় তাহলে শূন্য পয়েন্ট। তারপরে যে আর একটা কোশ্চেন, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা খেলাটি কোন শহরে অনুষ্ঠিত হবে? ধরি আমি এখন যদি এটাতে ভোট দেই আহ নিউ ইয়র্ক, তাহলে আমি এখন সাতশো একত্রিশ বা সাতশো তিরিশ পয়েন্ট পাবো যদি সঠিক হয়। আর ফিফা ফুটবল নারী বিশ্বকাপ, আমি ইচ্ছা করেই মাঝে মধ্যে ভুল অ্যান্সার দিতে পারি এই ভিডিওতে আপনাদেরকে পয়েন্টের এটা দেখানোর জন্য, ঠিক আছে? তো এটা আমি ব্রাজিল ভোট দিচ্ছি। দেখেন এখানে আমি সাতশো সাত পয়েন্ট, সাতশো ছয় পয়েন্টের জন্য সাবমিট করতে পারলাম। আর দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমস কোন শহরে শুরু হবে? ধরি এটা আমি একটু উল্টাপাল্টা অ্যান্সার দিলাম, ভুল হলো। আম, এটাতে আমি ছয়শো পঁচানব্বই জন দিলাম, বাট আমি যদি ভুল করি তাহলে আমি ছয়শো পঁচানব্বই বা ছয়শো নব্বই পয়েন্ট যার জন্য সাবমিট করছি এটা আমি পাবো না। এখানে শো অ্যান্সার আছে, অ্যান্সার দেখাবে না, কারণ এটা যেহেতু এখনো রানিং কন্টেস্ট হচ্ছে। তো আমি সাবমিট করলাম, ঠিক আছে। তো আমি চারটা কোশ্চেন সাবমিট করেছি। আহ, একটু পরে যখন কন্টেস্টটা শেষ হবে তখন আমি আপনাকে আপনাদের আহ, দেখাবো যে আমি মোট কত পয়েন্ট পেলাম, ঠিক আছে। কুইজের লিডার বোর্ড আপডেট হয়েছে, তো আমরা এখন লিডার বোর্ডে যাই। এই যে কুইজ, এটা হয়ে গেল। এটার লিডার বোর্ডে গেলে দেখতে পারবো শো লিডার বোর্ড। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারা মানে কত পজিশনে আছেন। যেমন এখানে আমি যেমন দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছিলাম, সেটা টাইমের ভিত্তিতে যত পয়েন্ট রিমাইনিং ছিল সেটা যোগ করে আমার চোদ্দশো ছত্রিশ হয়েছে টিয়ার ওয়ান পয়েন্ট। আর দুইটা কারেক্ট অ্যান্সার হয়েছে তাই আমি দুইশো পেয়েছি। আর আমি মোট চারটা অ্যান্সার দিয়েছি তাই চারশো পেয়েছি টিয়ার থ্রিতে। তো মানে টিয়ার ওয়ান দিয়েই আসলে পজিশনটা নির্ধারিত হয়। আর যদি খুবই কোনো রেয়ার কেসে মানে কারো টিয়ার ওয়ান পয়েন্ট সমান হয় তখন টিয়ার টু দেখা হবে, আর টিয়ার টু তে সমান হলে তখন টিয়ার থ্রি দেখা হবে। তো যাই হোক, আশা করি আহ, আপনারা বুঝতে পেরেছেন।